১ম শ্রেণির গণিত আমরা শিখব বিয়োগের ধারণা। এই অধ্যায় থেকে আমরা আজকে দেখব পাঠ 4। 4 নম্বর পাঠটা হলো বিয়োগের ধারণা। আর এই পাঠটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বই থেকে, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের 45 পৃষ্ঠা থেকে। আসো আমরা এই 45 পৃষ্ঠাতে আমরা কি কি শিখতে পারি, পাশাপাশি আজকে শিখন শিখানো কার্যক্রম শেষে শিক্ষক তোমাদেরকে একটা চকের মাধ্যমে মূল্যায়ন করবে, আমরা সেই চকটাও দেখব। কি লেখা আছে দেখো, ছবি দেখে সংখ্যার বিয়োগ করি। ওকে, ছবিটা দেখো কয়টা মগ আছে এখানে, 2 4 6টা মগ আছে। 6টা মগ থেকে যদি তুমি 4টাকে সরাও কয়টা থাকবে? 6টা মগের জন্য 6টা খালি ঘর দেওয়া হলো। এরপর এই 4টা খালি ঘরকে সরানো হলো, তার মানে এখানে হবে 6 4, এখানে হবে 4। 4 থেকে 6 সরানোর পরে আর কয়টা থাকলো? এই যে একটা দুইটা, এই যে দুইটা মগ থাকলো, এখানে হবে 2। ফুটবলের ক্ষেত্রে দেখো কয়টা ফুটবল আছে, 1 2 3 4 5 6 7 8 9। 9টা থেকে 4টাকে যদি সরাও কয়টা থাকবে? এই যে 9টা থেকে 4টাকে সরাও, 9টা থেকে 4টা, 9 বিয়োগ 4 সরালে আর কয়টা থাকবে? আবার কয়টা আছে এখানে দেখো, 1 2 3 4 5 6 7 8 9। 9টা থেকে যদি 2টাকে সরাও আর কয়টা থাকবে? এরপরে 9টা থেকে যদি আর 5টাকে সরাও আর কয়টা থাকবে? এই চিহ্নের ভিতরে যেটা থাকবে সেটা হলো সরানো হলো। ওকে ওকে, এটা হলো 45 পৃষ্ঠার পড়াগুলো আমরা দেখবো, 45 পৃষ্ঠার সমাধানগুলো আমরা টোটালি দেখে আসি। দেখো কি বলা আছে, ছবিতে 6টি কাপ দেখানো আছে, সেখান থেকে আমরা যেটা দেখলাম সেটাতেও আমরা একটু আগে দেখলাম। ওকে ফাইন, একটু আগে যেটা দেখলাম খতে 9 থেকে 4 বিয়োগ করলে 5, 9 থেকে 2 বিয়োগ করলে 7, 9 থেকে 5 বিয়োগ করলে 4। ওকে, এবার তুমি যদি এটাকে আরো চিন্তা করো, একটি ফুলদানিতে 6টি ফুল ছিল, এর মধ্যে 3টি ফুল সরিয়ে নেওয়া হলো, ফুলদানিতে কয়টি ফুল আছে? এই যে 6টা ফুলদানির জন্য আমরা 6টা খালি ঘর রাখলাম। এবার এখান থেকে আমরা 3টাকে সরাবো, এই যে 3 সরানোর পর আরো কয়টা থাকবে? আরো 3টা থাকবে, তার মানে 6 থেকে 3 বাদ দিলে আরো 3 থাকবে। কেমন? একটি মিষ্টি থালাতে 5টি মিষ্টি ছিল, সাজু 2টি মিষ্টি খেয়ে ফেললো, কয়টি মিষ্টি রইল? মোট 5টা মিষ্টির জন্য 5টা খালি ঘর, আর 2টা মিষ্টির জন্য আমরা 2টা মিষ্টিকে সরাবো, এই যে এই 2টা মিষ্টিকে সরাবো এইভাবে একটা চিহ্ন দিয়ে, আর কয়টা থাকলো? 1 2 3, তার মানে 5 থেকে 2 বিয়োগ করলে হবে 3। ওকে, 45 পৃষ্ঠার 3 নম্বরের বিয়োগ করি। এই যে প্রশ্নগুলো একটু আগে আমরা যেটা দেখে আসলাম সেটার উত্তরগুলো দিই। প্রত্যেকটা উত্তর তুমি নিজে চেষ্টা করবে। দেখো 4 থেকে 1 বিয়োগ করো 3 থাকবে, 9 থেকে 5 বিয়োগ করো 4 থাকবে, 5 থেকে 2 বিয়োগ করো 3 থাকবে, 8 থেকে 7 বিয়োগ করো 1 থাকবে, 7 থেকে 5 বিয়োগ করো 2 থাকবে, 9 থেকে 2 বিয়োগ করো 7 থাকবে, 6 থেকে 5 বিয়োগ করো 4 থাকবে, 8 থেকে 5 বিয়োগ করো 3 থাকবে। তুমি হাতের করের মাধ্যমে করবা, নতুবা একটু আগে আমরা যেভাবে শিখালাম ওইভাবে করবা। ওকে ফাইন, আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে, আর এই ছকটা পূরণ করার টেকনিক আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।